আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে ছোট একটা স্টোরি শেয়ার করব। বেশ কিছুদিন আগে একজন ডক্টরের কাছ থেকে শোনা। তার ক্লিনিকে একজন দাদি আসছে তার নাতনিকে নিয়ে। তো ডক্টর দেখানোর সময় ডক্টর যখন প্রেসক্রিপশন লিখছিলেন, দাদি নাতনির মধ্যে খুব সুন্দর একটা কনভারসেশন হচ্ছিল, which is very interesting. দাদি, মা তো আমাকে অনেক বকা দেয়। তো এই ক্ষেত্রে দাদি যে অ্যান্সারটা দিয়েছে, that was amazing. বাচ্চা, যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে সে তোমাকে সবচেয়ে বেশি বকা দেয়। তোমার মা তোমাকে সবচেয়ে বেশি বকা দেয়, তার মানে তোমার বুঝতে হবে তোমার মা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। বাচ্চাটাও নাতনিটাও কম না। দাদি, তুমি তো আমাকে বকা দাও না, মাই বকা দেয়। বাবু, মা তোমাকে বকা দিয়ে এত ভালো করে দিয়েছে, এত গুড গার্ল বানায় দিয়েছে যে আমার আর বকা দেওয়ার দরকারই হয় না। তোমার মাকে যে বাসায় যেহেতু একটা thank you বলতে হবে যে আমার নাতনিকে এত গুড গার্ল বানায় দিয়েছে। ওয়াও! এই ক্ষেত্রে দাদি যে কোনো অ্যান্সার দিতে পারতো। জেনারেলি সবসময় সচরাচর যেটা দিয়ে থাকে মানুষ, হ্যাঁ তোমার মাকে বাসায় যেয়ে বকা দিয়ে দিব, আমার নাতনিকে বকা দেয়, অথবা তোমার মা এরকমই। বাট দাদি যে অ্যান্সারটা দিয়েছে সেটা একজন মা মেয়ের, বউ শাশুড়ির, দাদি নাতনির প্রত্যেকটা সম্পর্ককে সে রেসপেক্টফুল্লি বাচ্চাটার মাথায় দিয়েছে। এক্ষেত্রে বাচ্চাটা কী নিবে, কী শিখবে, তার মায়ের প্রতি তার ভালোবাসা বাড়বে, ট্রাস্ট বাড়বে, না দাদির প্রতি ভালোবাসা বাড়বে। জেনুইনলি এই ধরনের ফ্যামিলিতে, এই ধরনের এনভায়রনমেন্টে বাচ্চা বড় করা সহজ, easy. Across the generation, husband wife, বউ শাশুড়ি বা বাসার অন্যান্য সদস্যদের মধ্যে মতের দ্বিমত, ডিফারেন্স থাকবেই, বাট এটা নিজেদের মধ্যেই রাখা উচিত। আর স্পেশালি অ্যাটলিস্ট বাচ্চার সামনে অ্যাডাল্টদের রেসপেক্টফুলি বিহেভ করা উচিত। আর আমাদের সমাজে that is very rare. May Allah guide us. আসসালামু আলাইকুম।